ঝিনাইদহের কালীগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। দশম গ্রেড বাস্তবায়ন ও শতভাগ পদোন্নতির দাবিতে ঝিনাইদহের কালীগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 4:30টার দিকে উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী মানববন্ধনে উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আলী মুস্তফা রেজা ফিটু, আশফাকুল কবির অনু, আয়ুব হোসেন, ইমদাদুল হক সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, একজন অষ্টম শ্রেণী পাস ড্রাইভার ভাইদের বেতন গ্রেড 12তম, অথচ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগযোগ্যতা স্নাতক ও সমমান, সেখানে তাদের বেতন গ্রেড 13তম। সেক্ষেত্রে শিক্ষকদের সাথে বৈষম্য করা হচ্ছে। তারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন ও শিক্ষকদের শতভাগ পদোন্নতির দাবি দ্রুত মেনে না নিলে কঠোর কর্মসূচি গ্রহণ করার হুঁশিয়ারি দেন। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার দেদারুল ইসলামের কাছে স্মারকলিপি প্রদান করেছেন শিক্ষকরা।
সমর্থন করার জন্য আগত প্রধান শিক্ষক, কিন্তু দুঃখের বিষয়, আমরা অবশ্যই আমাদের আশাবাদী জায়গায় পৌঁছে যাব বলে আমাদেরকে আখ্যায়িত করা হয়। বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু।